আসসালামু আলাইকুম। আজকের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে সমলয় চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানাবো। আমি মোহাম্মদ সজন আলী, এগ্রিকালচার স্টুডেন্ট, ঈশ্বরদী, পাবনা। ফসলের বন্ধু আধুনিক কৃষির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সমলয় চাষ বলতে যা আমরা বুঝে থাকি সেটি হচ্ছে একটি নির্দিষ্ট অঞ্চলে একাধিক কৃষক নির্দিষ্ট মৌসুমে একই জাতের ফসল একটি বৃহদাকার ব্লকে চারা রোপণ করে চাষ করাকে বোঝায়। কৃষি যান্ত্রিকরণের মধ্যে রয়েছে সমলয় চাষ পদ্ধতি। সমলয় চাষ পদ্ধতির কিছু সুবিধা রয়েছে। এ পদ্ধতিতে ধান চাষ করলে প্রথমে আমাদের বীজতলা টেতে তৈরি করতে হবে। টেতে বীজতলা তৈরি করলে আমাদের জায়গা অল্প খরচ হয়ে থাকে। এ পদ্ধতিতে আমরা চাষ করলে আমাদের বীজতলা থেকে শুরু করে আমাদের ধান রোপণ করা এবং মাড়াই করা পর্যন্ত আমরা কৃষি যন্ত্রের মাধ্যমে করে থাকি। কৃষি যন্ত্র ব্যবহার করার কারণে আমাদের খরচ অনেক কমে যায়। এ পদ্ধতিতে ধান রোপণ করতে হলে আমাদের রাইস ট্রান্সপ্ল্যান্টারের মাধ্যমে আমরা রোপণ করে থাকি, ফলে আমাদের খরচ অনেকাংশ কমে যায়। এ পদ্ধতিতে আমরা যদি ধান চাষ করে থাকি তাহলে আমাদের ধানগুলো একসাথেই তা বৃদ্ধি পায় এবং একসাথেই তা পরিপক্কতা লাভ করে। ফলে আমাদের কম্বাইন হারভেস্টারের মাধ্যমে আমরা তা সংরক্ষণ বা মাড়াই করতে পারি, ফলে আমাদের ঝড় বৃষ্টির হাত থেকে আমরা রক্ষা পাই। আমরা যদি এ চাষ পদ্ধতি অবলম্বন করি তাহলে আমাদের অনেকাংশ খরচ কম হয়ে থাকবে। সকলে মিলে সমলয় চাষ পদ্ধতি ব্যবহার করি। এ পদ্ধতিতে চাষ করলে আমাদের খরচ কম হয়ে থাকে, ফলে কৃষক তা লাভবান হয়। আমরা সকলে মিলে সমলয় চাষ পদ্ধতি অনুসরণ করি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ফসলের বন্ধু আধুনিক কৃষি যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।